বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় শ্রোতা আসসালামু আলাইকুম এখন শুনবেন সুরা আর সুরা এর তেলাওয়া ও তর্জমা পারা পঁচিশ বিস মিল্লা রহিম হামিম আই সি প كذلك يوحي اليك والى الذين من قبلك الله العزيز الحكيم له ما في السماوات وما في الارض وهو العلي العظيم تكاد السماوات يتفطرن من فوقهن والملائكه يسبحون بحمد ربهم ويستغفرون لمن في الارض الا ان الله هو الغفور الرحيم ألا إن الله هو الغفور الرحيم والذين اتخذوا من دونه أولياء الله حفيظ عليهم وما أنت عليهم بوكيل بسم الله الرحمن الرحيم حاميم عين سين قاف مهابرا شالي الله তোমার কাছে ও তোমার পূর্ববর্তীদের কাছে এভাবেই ওহি পাঠিয়ে আসছেন আসমান ও জমিনে যা আছে সবই তার তিনি সর্বোন্নত ও মহান আসমান ওপর থেকে ফেটে পড়ার উপক্রম হয় ফেরেশতারা তারা প্রশংসা সহ তাদের রবের পবিত্রতা বর্ণনা করছে এবং পৃথিবীবাসীদের জন্যে ক্ষমা প্রার্থনা করে যায় জেনে রাখো প্রকৃত আল্লাহ ক্ষমা দয়াবান যারা তাকে বাদ দিয়ে অন্যদেরকে নিজেদের অভিভাবক বানিয়ে নিয়েছে আল্লাহই তাদের তত্ত্বাবধায়ক তুমি তাদের জিম্মাদার নাও ওয়াকেদালিকাং হেনা ইলাইংকে পোরো আ নানা রবি আল নিতুঞ্জে র উমেল পোর ওমন হ্যাঁ উল হ্যাঁ অতুঞ্জে فريق في الجنة وفريق في السعير ولو شاء الله لجعلهم أمة واحدة ولكن يدخل من يشاء في رحمته والظالمون ما لهم من ولي ولا نصير أم اتخذوا من دونه أولياء হে নবী এভাবে আমি এই আরবি কোরআন ওহি করে তোমার কাছে পাঠিয়েছি যাতে তুমি জনপদ সমূহের কেন্দ্র মক্কা নগরী ও তার আশেপাশের অধিবাসীদের সতর্ক করে দাও এবং একত্রিত হওয়ার দিন সম্পর্কে ভয় দেখাও যার আগমনে কোনো সন্দেহ নেই এক দলকে জান্নাতে যেতে হবে এবং অপর দলকে যেতে হবে দোজখে আল্লাহ যদি চাইতেন তাহলে এদের সবাইকে এক উম্মতের অন্তর্ভুক্ত করে দিতেন কিন্তু তিনি যা কিচ্ছা তার রহমতের মধ্যে সামিল করেন জালেনদের না আছে কোনো অভিভাবক না আছে সাহায্যকারী এরা কি এমন নির্বোধ যে তাকে বাদ দিয়ে অন্য অভিভাবক বানিয়ে রেখেছে অভিভাবক তো একমাত্র আল্লাহ তিনি মৃতদেহ জীবিত করেন এবং তিনি সব কিছুর উপর শক্তিশালী ও মাশতালেফ তুমফি হি মিং সাই ইম ফাহুক মুহু ইলাল্লাহ রি কুমুল্লাহ রব্বী আলাইহি তুঁ ইলাইহি উনিব فاطر السماوات والأرض جعل لكم من أنفسكم أزواجا ومن الأنعام أزواجا يزرعكم فيه ليس كمثله شيء وهو السميع البصير له مقاليد السماوات والأرض يبسط الرزق لمن يشاء ويقدر إنه بكل شيء عليم. تمادير موتى. যে ব্যাপারী মতানৈক্য হোক না কেন তার ফায়সালা করা আল্লাহর কাজ সে আল্লাই আমার রব আমি তাঁর উপরে ভরসা করেছি এবং তার কাছে আমি ফিরে যাই আসমান জমিনের স্রষ্টা যিনি তোমাদের আপন প্রজাতি থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন অনুরূপ অন্যান্য জীবজন্তুর ও তাদের নিজ প্রজাতি থেকে জোড়া বানিয়েছেন এবং এই নিয়মে তিনি তোমাদের প্রজন্মের বিস্তার ঘটান বিশ্বজাহানের কোনো কিছুই তার সদৃশ্য নয় তিনি সব কিছু শোনেন ও দেখেন আসমানুজ্জামিনের ভাণ্ডার সমূহের চাবি তাঁরই হাতে যা কিচ্ছা অঠেল ঋষিক দান করেন এবং যা কিচ্ছা মেপে দেন তিনি সব কিছু জানেন شرع لكم من الدين ما وصى به نوحا والذي اوحينا اليك وما وصينا به ابراهيم وما وصينا به ابراهيم وموسى وعيسى ان اقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم اليه الله يجتبي اليه من يشاء ويهدي ويهدي اليه من يشاء তিনি তোমাদের জন্য দিনের সেই সব নিয়ম কানুন নির্ধারিত করেছেন যার নির্দেশ তিনি নোহকে দিয়েছিলেন এবং হে মোহাম্মদ যা এখন আমি তোমার কাছে ওহির মাধ্যমে পাঠিয়েছি আর যার আদেশ দিয়েছিলাম আমি ইব্রাহিম মোসা ও ইসাকে তার সাথে তাগিদ করেছিলাম এই বলে যে এ দিনকে কায়েম করো এবং এ ব্যাপারে পরস্পর ভিন্ন হইও না হে মোহাম্মদ এই কথাটি এসব মুশ্রিকদের কাছে অত্যন্ত অপছন্দনীয় যার দিকে তুমি তাদের আহ্বান জানাচ্ছ আল্লাহ যাকে ইচ্ছা আপন করে নেন এবং তিনি তাদেরকে নিজের কাছে আসার পথ দেখান যারা তার প্রতি রুজু করে ولولا كلمة سبقت من ربك إلى أجل مسمى لقضي بينهم وإن الذين أورثوا الكتاب من بعدهم وإن الذين أورثوا الكتاب من بعدهم لفي شك منه مريب فلذلك فادع واستقم كما أبرت ولا تتبع أهواءهم

তারপরই তাদের মধ্যে বিভেদ দেখা দিয়েছে আর তা হওয়ার কারণ তারা একে অপরের বিরুদ্ধে বাড়াবাড়ি করতে চাচ্ছিল একটি নির্দিষ্ট সময় পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত মুলতবি রাখা হবে এ কথা যদি তোমার রব পূর্বে ঘোষণা না করতেন তাহলে তাদের বিবাদে চূড়ান্ত ফয়সালা করে দেয়া হতো প্রকৃত ব্যাপার হচ্ছে পূর্ববর্তীদের পরে যাদের কিতাবের উত্তরাধিকারী করা হয়েছে তারা সে ব্যাপারে বড় অস্বস্তিকর সন্দেহের মধ্যে পড়ে আছে যেহেতু এরূপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাই হে মোহাম্মদ এখন তুমি সেই দিনের দিকে আহ্বান জানাও এবং যেভাবে তুমি আদৃষ্ট হয়েছে সেভাবে দৃঢ়তার সাথে তা আঁকড়ে ধরো এবং এসব লোকের ইচ্ছা আকাঙ্ক্ষার অনুসরণ করো না এদের বলে দাও আল্লাহ যে কিতাব নাজিল করেছেন আমি তার উপর ঈমান এনেছি আমাকে আদেশ দেওয়া হয়েছে যেন তোমাদের সাফ করি আল্লাহ আমাদেরও রব এবং তোমাদেরও রব তিনি আমাদের কাজকর্ম আমাদের জন্যে আর তোমাদের কাজকর্ম তোমাদের জন্যে আমাদেরও তোমাদের মাঝে কোনো বিবাদ নেই একদিন আল্লাহ আমাদের সবাইকে একত্রিত করবেন তাঁর কাছে সবাইকে যেতে হবে والذين يحاجون في الله من بعد ما استجيب له حجتهم داحضه عند ربهم وعليهم غضب ولهم عذاب شديد الله الذي انزل الكتاب بالحق والميزان وما يدريك لعل الساعه قريب يستعجل بها الذين لا يؤمنون بها আল্লাহর আহ্বানে সারা দান করার পরে যারা আল্লাহর দিনের ব্যাপারে বিবাদ করে আল্লাহর কাছে তাদের যুক্তি ও আপত্তি বাতিল তাদের উপর আল্লাহর গজব আর তাদের জন্য ফেসালার সময় হয়তো অতি নিকটবর্তী হয়ে পড়েছে যারা তা আসবে বলে বিশ্বাস করে না তারাই তার জন্যে তাড়াহুড়া করে কিন্তু যারা তা বিশ্বাস করে তারা তাকে ভয় করে তারা জানে অবশ্যই তা আসবে ভালো করে শুনে নাও যারা সেই সময়ের আগমনে ব্যাপারে সন্দেহ সৃষ্টি করার জন্য বিতর্ক করে তারা গমরাহীর মধ্যে বহু দূর অগ্রসর হয়েছে আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়াবান যাকে ইচ্ছা তাই দান করেন তিনি মহাশক্তিবান ও মহাপরাক্রমশালী كان يريد حرص الآخرة نزد له في حرصه ومن كان يريد حرص الدنيا نؤته منها وما له في الآخرة من نصيب أم لهم شركاء شرعوا لهم أم لهم شركاء شرعوا لهم من الدين ما لم يأذن به الله ولولا كلمة الفصل لقضي بينهم وإن الظالمين لهم عذاب أليم ترى الظالمين مشفقين مما كسبوا وهو واقع بهم وهو واقع بهم والذين آمنوا وعملوا الصالحات في روضات الجنات لهم ما يشاءون عند ربهم ذلك هو الفضل الكبير যে আখেরাতে কৃষিক্ষেত্র চায় আমি তার কৃষিক্ষেত্র বাড়িয়ে দেই আর যে দুনিয়ার কৃষিক্ষেত্র চায় তাকে দুনিয়ার অংশ থেকে দিয়ে থাকি কিন্তু আখেরাতে তার কোনো অংশ নেই এসব লোকই আল্লাহর এমন কোন শরীকে বিশ্বাস করে যে এদের জন্য দিনের মতো এমন একটি পদ্ধতি নির্ধারিত করে দিয়েছে আল্লাহ যার অনুমোদন দেননি যদি ফয়সালা বিষয়টি পূর্বে মীমাংসিত হয়ে না থাকত তাহলে তাদের বিবাদের ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দেয়া হতো এই জালেমদের জন্যে নিশ্চিত কষ্টদায়ক শাস্তি রয়েছে তোমরা দেখতে পাবে সে সময় সব জালেম তাদের কৃত কর্মের ভয়াবহ পরিণামের আশঙ্কা করতে থাকবে আর সে পরিণাম তাদের জন্য আসবেই পক্ষান্তরে যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তারা জান্নাতের বাঘ বাগিচার মধ্যে অবস্থান করবে بارو "ذلك الذي يبشر الله، ذلك الذي يبشر الله عباده الذين آمنوا وعملوا الصالحات، قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى، ومن يقترف حسنة نزد له فيها حسنا، إن الله غفور شكور. أم يقولون افترى على الله كذبا فإن يشاء الله يختم على قلبك ويمحو الله الباطل ويحق الحق بكلماته إنه عليم بذات الصدور وهو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات عن عباده ويعفو عن السيئات ويعلم ما تفعلون اتاي যা সুসংবাদ আল্লাহ তার সেই সব বান্দাদের দেন যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে হে নবী এসব লোককে বলে দাও এ কাজের জন্যে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না তবে আত্মীয়তার ভালোবাসা অবশ্যই চাই যে কল্যাণ উপার্জন করবে আমি তার জন্যে তার সেই কল্যাণের সৌন্দর্য বৃদ্ধি করে দেব নিশ্চয়ই আল্লাহ বড় ক্ষমাশীল ও নেক কাজের মর্যাদা দাতা এ লোকেরা কি বলে এই ব্যক্তি আল্লাহ বিরুদ্ধে অপবাদ তৈরি করেছে আল্লাহ ইচ্ছা করলে তোমার দিলের ওপর মোহর মেরে দিতেন তিনি বাতিলকে নিশ্চিন্ন করে দেন এবং নিজের আদেশে সত্যকে সত্য প্রমাণ করে দেখান তিনি মনের গোপন বিষয় জানেন তিনি সেই মহান সত্তা যিনি তার বান্দাদের তওবা কবুল করেন এবং মন্দ কাজসমূহ ক্ষমা করেন অথচ ويستجيب الذين آمنوا وعملوا الصالحات ويزيدهم من فضله والكافرون لهم عذاب شديد ولو بسط الله الرزق لعباده لبغوا في الأرض ولكن ينزل بقدر ما يشاء إنه بعباده خبير بصير وهو الذي ينزل الغيث من بعد ما قنطوا وينشر رحمته وهو الولي الحميد ومن آياته خلق السماوات والأرض وما بث فيهما من دابة وهو على جمعهم وهو على جمعهم إذا يشاء قدير تيني <applause> ماندار ও নেক এবং নিজের দয়ায় তাদের আরও অধিক দেন কাফেরদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি আল্লাহ যদি তার সব বান্দাদেরকে অঢেল রিজিক দান করতেন তাহলে তারা পৃথিবীতে বিদ্রোহের তুফান সৃষ্টি করত কিন্তু তিনি একটি হিসাব অনুসারে যতটা ইচ্ছা নাসিল করেন নিশ্চয়ই তিনি তার বান্দাদের সম্পর্কে অবহিত এবং তাদের প্রতি লক্ষ্য রাখেন তিনি সে মহান সত্তা যিনি মানুষদের নিরাশ হয়ে যাওয়ার পর বৃষ্টি বর্ষণ করেন এবং রহমত বিস্তার করে দেন তিনি প্রশংসার যোগ্য অভিভাবক এই আসমান জমিনের সৃষ্টি এবং এ দুই জায়গায় তিনি যেসব প্রাণীকূল ছড়িয়ে রেখেছেন এসব তার নিদর্শ সমূহের অন্তর্ভুক্ত যখন ইচ্ছা তিনি এদেরকে একত্র করতে পারেন وما اصابكم من مصيبه فبما كسبت ايديكم ويعفو عن كثير وما انتم بمعجزين في الارض وما لكم من دون الله من ولي ولا نصير ومن آياته الجوار في البحر كالأعلام إن يشأ يسكن الريح فيظللن رواكد على ظهره إن في ذلك لآيات لكل صبار شكور أو يوبقهن بما كسبوا ويعفو عن كثير ويعلم الذين يجادلون في آياتنا ما لهم من محيص তোমাদের উপর যে মুসিবত এসেছে তা তোমাদের কৃতকর্মের কারণে এসেছে বহু সংখ্যক অপরাধকৃত আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকেন তোমরা তোমাদের আল্লাহকে পৃথিবীতে অচল ও অক্ষম করে দিতে সক্ষম নাও এবং আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো সহযোগী ও সাহায্যকারী নেই সমুদ্রের বুকে পাহাড়ের মতো দৃশ্যমান এসব জাহাজ তার নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত আল্লাহ চাইলে বাতাসকে থামিয়ে দেবেন আর তখন সেগুলো সমুদ্রের বুকে নিশ্চল দাঁড়িয়ে যাবে এর মধ্যে সেই সব লোকদের প্রত্যেকের জন্যে বড় বড়ো নিদর্শন রয়েছে যারা পূর্ণ মাত্রায় ধৈর্যশীল ও কৃতজ্ঞ অথবা তার আরোহীদের বহু সংখ্যক গোনা ক্ষমা করেও তাদেরকে কতিপয় কৃতকর্মের অপরাধে ডুবিয়ে দেবেন আমার নিদর্শন সমূহ নিয়ে যারা বিতর্ক করে شيشة ترى جانتي باربي تادرستو إلا بهير كونوا جاغاني فما أوتيتم من شيء فمتاع الحياة <سؤال> الدنيا وما عند الله خير وأبقى للذين آمنوا وعلى ربهم يتوكلون والذين يجتنبون كبائر الإثم والفواحش وإذا ما غضبوا هم يغفرون

চিরস্থায়ী তা সেই সব লোকের জন্যে যারা ইমান এনেছে এবং তাদের রবের উপর নির্ভর করে যারা বড় বড় গোনা এবং লজ্জাহীনতার কাজ থেকে বিরত থাকে এবং ক্রোধ উৎপত্তি হলে ক্ষমা করে যারা তাদের রবে নির্দেশ মেনে চলে নামাজ কায়েম করে এবং নিজেদের সব কাজ পরস্পর পরামর্শে ভিত্তিতে চালায় আমি তাদের যা রিজিক দিয়েছি

তাকে পুরস্কৃত করা আল্লাহর দায়িত্ব আল্লাহ জালেনদের পছন্দ করেন না যারা জুলুম হওয়ার পরে প্রতিশোধ গ্রহণ করে তাদের তিরস্কার করা যায় না তিরস্কার উপযুক্ত তো তারা যারা অন্যদের উপর জুলুম করে এবং পৃথিবীতে অন্যায় বাড়াবাড়ি করে এসব লোকের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি তবে যে ধৈর্যের সাথে কাজ করে এবং ক্ষমা প্রদর্শন করে

وقال الذين آمنوا إن الخاسرين الذين خسروا أنفسهم وأهليهم يوم القيامة ألا إن الظالمين في عذاب مقيم وما كان لهم من أولياء ينصرونهم من دون الله ومن يضلل الله فما له من سبيل الله نجي جاكي আল্লাহ ছাড়া তাকে সামলানোর আর কেউ নেই তোমরা দেখতে পাবে এসব জালেমরা যখন আজাব দেখবে তখন বলবে এখন কি ফিরে যাবারও কোনো পথ আছে তুমি দেখতে পাবে এদের জাহান্নামের সামনে আনা হলে অপমানে আনত হতে থাকবে এবং দৃষ্টির আড়ালে বাঁকা চোখে তাকে দেখতে থাকবে যারা ইমান এনেছিল সেই সময় তারা বলবে প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত তারাই যারা আজ কিয়ামতের দিন নিজেরাই নিজেদেরকে এবং নিজেদের সংশ্লিষ্টদেরকে ক্ষতির মধ্যে নিক্ষেপ করেছে সাবধান জালেমরা চিরস্থায়ী আজাব ভোগ করতে থাকবে এবং তাদের কোনো সহযোগী ও অভিভাবক থাকবে না যারা আল্লাহর মোকাবেলায় তাদের সাহায্য করবে আল্লাহ নিজেই যাকে গুমরাহীর মধ্যে নিক্ষেপ করেন তার বাঁচার কোনো পথ নেই استجيبوا لربكم من قبل أن يأتي يوم لا مرد له من الله ما لكم من ملجأ يومئذ وما لكم من نكير فإن أعرضوا فما أرسلناك عليهم حفيظا إن عليك إلا البلاغ وإنا إذا أذقنا الإنسان منا رحمة فرح بها وان تصبهم سيئه بما قدمت ايديهم فان الانسان كفور لله ملك السماوات والارض يخلق ما يشاء يهب لمن يشاء اناثا ويهب لمن يشاء الذكور او يزوجهم ذكرانا واناثا তোমরা তোমাদের রবের কথায় সাড়া দাও সেই দিনটি আসার আগে আল্লাহর পক্ষ থেকে যাকে ফিরে দেবার কোনো ব্যবস্থা নেই সেই দিন তোমাদের জন্যে কোনো আশ্রয়স্থল থাকবে না এবং তোমাদের অবস্থা পরিবর্তনের জন্যে চেষ্টা কেউ থাকবে না এখন যদি এরা মুখ ফিরিয়ে নেয় তাহলে হে নবী আমি তো আপনাকে তাদের জন্য রক্ষক পাঠাইনি কথা পৌঁছে তোমার দায়িত্ব মানুষের অবস্থা এই যে যখন আমি তাকে আমার রহমতের স্বাদ আস্বাদন করাই তখন সে তার জন্যে গর্বিত হয়ে ওঠে আর যখন তার নিজ হাতে কৃত কোনো কিছু মুসিবত আকারে তার উপর আপতিত হয় তখন সে চরম অকৃতজ্ঞ হয়ে যায় জমিন ও আসমানের বাদশাহীকর্তা আল্লাহ তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন যা কিচ্ছা কন্যা সন্তান দেন যা কিচ্ছা পুত্র সন্তান দেন যা ইচ্ছা পুত্র কন্যা উভয়টি দেন এবং যাকে ইচ্ছা বন্ধা করে দেন তিনি সব কিছু জানেন এবং সব কিছু করতে সক্ষম وما كان لبشر ان يكلمه الله الا وحيا او من وراء حجاب او من وراء حجاب او يرسل رسولا او يرسل رسولا فيوحي باذنه ما يشاء انه علي حكيم وكذلك اوحينا اليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ما كنت الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم

তিনি কোনো বার্তাবাহক ফেরিস্তা পাঠান এবং সে তাঁর হুকুমে তিনি যা চান ওহি হিসেবে দেন তিনি সুমহান ও সুভিক্ এভাবে হে মুহাম্মদ আমি আমার নির্দেশে তোমার কাছে এক রুখকে ওহি করেছি তুমি আদৌ জানতে না কিতাব কি এবং ইমানি বাকি কিন্তু সেই রুখকে আমি একটি আলো বানিয়ে দিয়েছি যা দিয়ে আমি আমার বান্দাদের মধ্যে যা কিচ্ছা পথ দেখিয়ে থাকি নিশ্চিতভাবেই আমি তোমাকে সোজা পথের দিক নির্দেশনা দান করছি সে আল্লাহর পথের দিকে জিনিস জমিন ও আসমানের সব জিনিসের মালিক সাবধান সব কিছু আল্লাহর দিকেই ফিরে যায়